গত কিছুদিন আগে দুই হাজার পনেরো সালে জানুয়ারি তেরো তারিখ রাত্রে সাড়ে এগারোটার সময় আমার রোড অ্যাক্সিডেন্ট হয়েছে মাদারীপুর টেকেরহাট যাওয়ার পথে। হঠাৎ করে গাড়ির সামনের চাকা বাস্ট হয়ে গেছে, গাড়ির সামনের চাকা বাস্ট হয়ে গেছে।
সামনে আসেন, সামনে আসেন,
হ্যাঁ, আমার এক পাও রোড অ্যাক্সিডেন্টে চলে গেছে। হ্যাঁ, আমার পা নাই। আমি এই পঙ্গুত্ব অবস্থায় এখন আমি এই আর্টের কাজ করতেছি। এই আর্টের কাজ করেই আমি সংসার নির্ভর করে, আমার কোনো ভিক্ষা চাইতে হয় না কারোর কাছে, আমার কারোর কাছে হাত পাততে হয় না। এই আমার
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন, একটু শর্টকাট বলার চেষ্টা করেন, আমি কাজ করতেছি তো আর্ট করতেছি।
আচ্ছা, আমাদের পাঁচটা মিনিট সময় দিবেন। আঙ্কেল, আপনার আর্টটা অনেক সুন্দর, মনে হচ্ছে থ্রি ডি আর্ট, তো অনেক সুন্দর লাগতেছে। তো আর্টটা আপনি কেমনে কেমনে শিখলেন?
আসলে এটা ছিল আমার ছোটবেলায় একটা শখের বিষয়, তা আমি শখ করে নিজে নিজে করতে করতে এখন এটা আমি পেশাগতভাবে নিয়ে নিয়েছি। এখন এটা আমি যে কোনো কিছু দেখলে মাত্রই আর্ট করতে পারি। আর এই যে থ্রি ডি বলতেছেন, হ্যাঁ, কিন্তু আমি আর্ট করতেছি এখানে থ্রি ডির মতো হয়ে যাচ্ছে। এখন এটা আমি নিজে নিজেই শিখছি আর কি, এটা আমার কোনো একাডেমিক কোনো টিচার নাই।
নিজের চোখে না দেখলে বোঝাই যাচ্ছে না যে এটা হাতের আর্টটা, তো এটা থ্রি ডির মতনই দেখা যাইতেছে। আচ্ছা, আপনি এই লাইনে কত বছর যাবত?
আমি বেশি দিন না, মাত্র পাঁচচল্লিশ বছর যাবত এই লাইনে আমি কাজ করি। হ্যাঁ, মানে একা একাই কাজ করতে করতে আমি পড়ালেখার ফাঁকে ফাঁকে এটা শিখে ফেলছি।
তো শুধু কি নিজে আর্ট করেন না আর্ট শেখান?
আমি আর্ট শিখাই, আমার বর্তমানে একটা একাডেমি আছে, হ্যাঁ, লোকাল একাডেমি। আমি সেখানে আমি আর্ট শিখাই বাচ্চাদেরকে এবং বড়দেরকেও শিখাই, রশিদ আর্ট একাডেমি।
নামটা
হ্যাঁ, এটা বর্তমানে হুজুরপাড়া, কামরাঙ্গীরচর হুজুরপাড়া আলহারা কমিউনিটি সেন্টারের সাথে, হ্যাঁ, ঢাকা।
একটু কথা বলি যে এই লুকটা, এই লুকটা দেখে মনে হয় না যে বাংলাদেশের আর্টিস্ট আর্ট করছে, অনেক সুন্দর। তো এটা করতে আপনার কতক্ষণ লাগছে?
এটা করতে আমার দুই ঘন্টা সময় লাগছে টোটালি। হ্যাঁ, দুই ঘন্টা সময় লাগছে।
ঘন্টা।
আমি দুই ঘন্টার মধ্যে এই আর্টটা করেছি। হ্যাঁ, আর এই রং টং আমি মেরেছি, মেরেই সাথে সাথে আবার আর্ট করে ফেলেছি। হ্যাঁ, টোটালি আমার এটার মধ্যে দুই ঘন্টা সময় গেছে।
আপনি আর কি কি আর্ট করেন?
আহ আমি এমনিতে যে কোনো সিনারি করবেন, ঝর্ণা করবেন, তারপরে রুমের বেডরুমের সিলিং এ বিভিন্ন আকাশ মেঘ, হ্যাঁ, তারপরে স্কুলের মিনা কাটু রাজু, তারপরে সাইনবোর্ড ব্যানার, হ্যাঁ, মানে কমার্শিয়ালের মতো আর কি, এভরিথিং, সব ধরনের আর্ট যা কইবেন, হাতে মেহেদি লাগানো থেকে পাঞ্জাবি, ফতুয়া, থ্রি পিসের মধ্যে বাটিক, বলক, স্কিন এবং তুলি কাজও আমি করে থাকি।
অসাধারণ, অসাধারণ, আপনার প্রতিভা অনেক সুন্দর। আর আর্টটা দেখে মনে হইতেছে অনেক দক্ষ অভিজ্ঞ হাত আপনার। তো আপনার জন্য দোয়া রইলো। আর সবাইকে বলবেন যে না আমাকে একটু বেশি বেশি সাপোর্ট দেয়। আর আপনি কি আঙ্কেল অনলাইনে করান?
অনলাইনে কোর্স আমি এখনো শুরু করি নাই, তবে যদি এটার দেখি যে আমি একটা সময় সাপেক্ষে বের করতে পারি, কারণ আমার তো এমনি কোনো দোকানপাট নাই যে আমি এটা কাজ করব। আমার ফোনের মাধ্যমে, কন্ট্যাক্টের মাধ্যমে আমি বিভিন্ন জেলায় যে যে কাজগুলো করি। হ্যাঁ, তো আমার যা মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে সবাই আমার কাছ থেকে কাজ অর্ডার দিয়ে থাকে।
যদি আমার ভিউয়ার্সকে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন তাহলে ভালো হতো। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে যেটা সবসময় আমার ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে পাওয়া যায়, zero one nine two four eight six double eight seven nine, zero one nine two four eight six double eight seven nine. ও, আমার তো আরেকটা কথা বলতে ভুলে গেছি। গত কিছুদিন আগে দুই হাজার পনেরো সালে জানুয়ারি তেরো তারিখ রাত্রে সাড়ে এগারোটার সময় আমার রোড অ্যাক্সিডেন্ট হয়েছে মাদারীপুর টেকেরহাট যাওয়ার পথে। হঠাৎ করে গাড়ির সামনের চাকা বাস্ট হয়ে গেছে, গাড়ির সামনের চাকা বাস্ট হয়ে গেছে।
সামনে আসেন, সামনে আসেন, দেখেন।
হ্যাঁ, আমার এক পাও রোড অ্যাক্সিডেন্টে চলে গেছে। হ্যাঁ, আমার পা নাই। আমি এই পঙ্গুত্ব অবস্থায় এখন আমি এই আর্টের কাজ করতেছি। এই আর্টের কাজ করে আমি সংসার নির্ভর করে, আমার কোনো ভিক্ষা চাইতে হয় না কারোর কাছে, আমার কারোর কাছে হাত পাততে হয় না। এই আমার আর্ট দিয়েই আমার সংসার চলে, আমার একাডেমি দিয়ে আমার সংসার চলে। আর আমি যেভাবে আর্ট করি মনের মাধুর্য মিলে, হ্যাঁ, যত্ন সহকারে আর্ট করি, আর্ট শেখাই। যদি কারোর ইচ্ছে হয় আমার আর্ট দেখে ভালো লাগে, তাহলে আমাকে ভিক্ষা না দিয়ে, সাহায্য না দিয়ে, আমাকে কাজ দিয়ে যেন কেউ আমাকে উৎসাহ করে, আমাকে সহযোগিতা করে, তাতেই আমার চলবে।
ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন তিনি নবীজির শিক্ষা কইরা ভিক্ষা, তিনি কারো ভিক্ষা করতেছে, তিনি কাজ করে খাইতেছে। তো আমরা এরকম মানুষের সহযোগিতা করি, কিন্তু কি দিয়ে না, কাজ দিয়ে। তো আপনারা যদি কোনো কাজ করে থাকেন, থ্রি ডি পেইন্ট করে থাকেন, তো যোগাযোগ করুন আমাদের রশিদ আঙ্কেলের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।